দিয়েছি ছয় টেবিল চামচের মতো, একেবারেই তেল দিয়ে দিয়েছি আমি। আর তেলটা আমার গরম হয়ে গেছে, এই জন্যে এবার আমি যেটা করব, আলু আলু ছাড়া আমাদের মাংস হয় না, তো আজকে করছি মাটন। এবার আলুটা ভাজবো কিন্তু একটু লবণ আর হলুদ দিয়ে, তাতে ভাজাটাও সুন্দর হবে, রঙটাও সুন্দর হবে। সামান্য একটু হলুদ দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব, নিয়ে তুলে নেব আলুটাকে। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে রেখে দিলাম। একেবারেই রান্নাটা আমি প্রেশার কুকারে করব, আপনারা কড়াতেও করতে পারেন, কারণ আগেকার দিনে মা ঠাকুমা কড়াতে করেই করতেন, কাঠের জালে করতেন। তবে আমি আমাদের বন্ধুদের একজনের কাছ থেকে রেসিপিটা নিয়েছি, কারণ আমরা একে অপরের রেসিপি দেখি এবং যেহেতু আমি মাটনটা খুব কমই করি, সেই জন্য আমি একবার রেসিপিটা দেখে নিয়ে এবার আমি আমার নিজের মতো করেই করছি। তো ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা স্টার অ্যানিস বা চক্রফুল, আর তিনটে ছোট এলাচ, আর দিয়েছি তিনটে লবঙ্গ। এই ফোড়নে দিয়েছি। আলুটাকে তুলতে হবে গো, হয়ে গেছে যেহেতু গরম। আর তিনটে পেঁয়াজকে আমি মিডিয়াম সাইজের, খুব বড় না আর খুব ছোট না, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব সরু সরু করে কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি কাটা ধোয়াগুলো দেখালাম না, আপনারা তো করে নেবেন, মিছিমিছি ভিডিওটা বড় করতে চাইছি না সেই হিসেবে। তো পেঁয়াজটাকে আগে আমি লাল করে ভেজে নেব, আর তেল দেবো না, যা তেল দিয়েছি আমি একবারেই দিয়েছি এবং এই তেলেই পুরো রান্নাটা করব। হাই ফ্লেমেই ভেজে নেব। প্রথমটা হাই ফ্লেমেই রান্না করব, তারপর পরবর্তীকালে যখন কষাতে থাকবো তখন গ্যাসটাকে কমিয়ে দেব। পেঁয়াজটা ভেজে ফিরে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে পরিষ্কার করে রাখা মাটনটাকে দিয়ে দেবো, দিয়ে মাটনটাকে একটু ভেজে নেব, মাটনের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। মাটনের রং চেঞ্জ হয়ে গেছে, বেশ ভাজা ভাজা মতোই হয়ে গেছে, এইগুলো দেখলেই বুঝতে পারবেন। তো পাঁচ সাত মিনিটের মতো আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেবো এর সাথে। লাল লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চামচ, হলুদ গুঁড়ো আছে হাফ চামচ, আর মরিচ গুঁড়ো আছে হাফ চামচ ছোটো চামচের। কারণ যেহেতু আমি এখানে আরও ভাজা মশলা দেবো, তার সাথে শুকনো লঙ্কা আছে আর আদা কাঁচা লঙ্কা বাটা দেবো, সেই জন্যে মরিচ গুঁড়োটাও হাফ চামচ দিয়েছি, এর বেশি দিইনি। আর দেবো এখানে পরিমাণ মতো লবণ। একবার পেঁয়াজ আলু ভাজার সময় লবণ দিয়েছি, কিন্তু এখন আবার পরিমাণ মতো একেবারে লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আর একবার কষিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি বাকি মশলাগুলো দেব। বড় বড় কোয়া, আট কোয়ার মতো রসুন কোয়া আছে, বেটে নিয়েছি। আগে যে মশলাটা দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ, সেটা দিয়ে আগে মাটনটাকে একটুখানি কষিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম রসুন বাটা। আর দেব এখানে আছে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদা বাটা, আর বাকি ভাজা মশলা এক চামচ জিরে, এক চামচ ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেটা এবার দিয়ে দেব। পুরো মশলাটাই দিয়ে দিলাম, দিয়ে আবারও কষাতে থাকবো। ঢাকাটা খুললাম, ঢাকাটা আমি টাইট করে দিইনি, জাস্ট কষানোর জন্য ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি। এটাও অনেকক্ষণ কষিয়ে নিলাম, তবে আমি যেহেতু প্রেশারে সিটি দেবো তাই বেশিক্ষণ না করলেও হবে। আপনারা যদি কড়াই করেন তাহলে কিন্তু চল্লিশ পঞ্চাশ মিনিট তো করতেই লাগবে, কারণ মাটন সেদ্ধ হতে সময় লাগে। এবার এবার যেটা দেবো, আমার ধনে পাতা টাটকা ছিল না, এটা আমার শুকিয়ে রাখা ছিল ধনে পাতা, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো টক দই। এখানে আমার ওই যে পঞ্চাশটা গ্রামের মতো দই আছে, টক দই, সেটা আগে থাকতে ফেটিয়ে রেখেছি। অবশ্যই আমার এটা কেনা দই, ঘরে পাতা দই নয়। দইটা ফেটানো ছিল, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও দইটা দিয়ে মিশিয়ে নেব। এই দইটা মেশানো হয়ে গেলে আমার কিন্তু গ্যাস একেবারে সিমে আছে, আর না হলে গ্যাসটা বন্ধ করে দেবেন। বারবার রান্নার সময় আমি কেন, আমাদের বন্ধুরাও বলেন দেখবেন যে দই দিয়ে গ্যাস হয় বন্ধ করে দিতে হয়, আর না হলে সিমে করে দিতে হয়, তাহলে দইটা কেটে যাওয়ার ভয়টা থাকে না। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিলাম। আর এই সময় দিয়ে দেবো কি না আলু। আলুটা দিয়েও আরও একটু কষিয়ে নেব, আর নিয়ে তারপরে আমি প্রেশার দিয়ে দেবো। নামাবার সময় তো গরম মশলা দেবই। আপনাদের যদি টাটকা ধনে পাতা হয় তাহলে আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে ধনে পাতাটাকে বেটেও দিতে পারেন, অথবা নামাবার সময় ইচ্ছা হলে নামাবার সময়ও দিতে পারেন। আমার যেহেতু শুকনো ছিল সেহেতু আমি আগেই দিয়ে দিলাম, আর বেটে আর দিইনি ওর সাথে।
চাপা দিয়ে দিয়ে আমি মাটনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আলুর সাথে। আগেই Mutton কষিয়েছি মশলা দিয়ে, প্লাস আলু দিয়েও আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল দেওয়ার পালা। জলটা আমি গরম জলই দেবো, আগে থাকতে আমি গরম জল করে রেখেছি। আর চার থেকে পাঁচটা সিটি দেব। ঠান্ডা হয়েছে তাই ঈষদুষ্ণ গরম জল এটা আগে করে রেখেছি, তো এখন ধরা যাচ্ছে। একটু ঝোল ঝোল আমাদের লাগবে, আর এটা ঝোলই হবে আমি বলেছি মাটনের, কারণ ভাত দিয়ে খাওয়ার জন্য তো একটু ঝোল লাগবেই। এবার ঢাকা দিয়ে দেবো, একেবারে প্রেশার এঁটে দেবো। এবারে রেডি। দেখুন কত সুন্দর রং হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য আরও। আর এছাড়া তো ভাজা মশলা টশলা দিয়েছি। এবার দিয়ে দিলাম গরম মশলা। এই গরম মশলাটা আমার নিজেরই তৈরি, আমার চ্যানেলে এই রেসিপিটা দেয়া আছে, লিঙ্ক আপনারা ইচ্ছা হলে দেখে নিতে পারেন। আমি লুনা বোস, লুনাদির হরেক রকমবা থেকে বলছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। তাহলে তৈরি হয়ে গেল আমার Mutton. এইভাবে একবার করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। কড়াতেও করতে পারেন অথবা প্রেশার কুকারেও করতে পারেন।